পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ফ্রান্স থেকে তেষট্টি কোটি রুপি ব্যয়ে ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমান কিনছে ভারত। এ নিয়ে দুই দেশের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আটাশ এপ্রিল নয়াদিল্লি প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে চুক্তি সইয়ের তথ্য জানিয়েছে। এই ছাব্বিশটি বিমানের মধ্যে এক সিটের বাইশটি এবং দুই সিটের চারটি বিমান রয়েছে। এসব যুদ্ধবিমান দু হাজার একত্রিশ সালের মধ্যে ডেলিভারি দেওয়া হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। চুক্তি অনুযায়ী এসব বিমান পরিচালনা, রক্ষণাবেক্ষণের জন্য যাবতীয় সহায়তা প্রদান করা হবে। গত মাসে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটিতে ফ্রান্সের কাছ থেকে রাফায়েল যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত একটি প্রস্তাবনা পেশ করার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাতে অনুমোদন দেন। ভারতীয় বিমান বাহিনীর কাছে বর্তমানে ছত্রিশটি রাফায়েল যুদ্ধবিমান রয়েছে। নতুন এই রাফায়েলগুলো নৌবাহিনীর জন্য কেনা হয়েছে বলে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। বর্তমানে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধবিমান বলতে রয়েছে কেবল মিগ টোয়েন্টি নাইন জেট। উল্লেখ্য, ফ্রান্সের তৈরি রাফায়েল বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি ঘন্টায় তিন হাজার সাতশো কিলোমিটার এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ফুট উপরে উঠতে সক্ষম। এই যুদ্ধবিমান একই সঙ্গে বেশ কয়েকটি বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ও একাধিক ভারী মেশিনগানে সজ্জিত থাকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।